মসজিদখানা নির্মাণ থেকে শুরু করে আজও পর্যন্ত যত মানুষ খেদমত করে, নামাজ পড়ে, নামাজ পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তামামের রূহ মোবারক বখশিশ করো। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমাদের জলসাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ জলসার ওসিলা করে আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দেন, আমাদের নফসকে নফসে মুতমাইন্না করে দেন আল্লাহ। আমাদেরকে আপনি তরিকায় কামেল করে দেন আল্লাহ, তরিকার নিয়ামত দান করেন আল্লাহ, তরিকার নিয়মিত মস্ক করার তৌফিক দেন, আপনার অলিদের সোহবত অর্জন করার তৌফিক দেন, আউলিয়া কেরামের এই মিশনে চলার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ এই সিলসিলার খেদমত করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে আপনার দিনের জন্য কবুল করে নেন, দিনের খাদেম হিসেবে কবুল করে নেন, আমাদের সমস্ত প্রকার মনের নেক আশাগুলো কবুল করেন আল্লাহ, সমস্ত প্রকার অভাব অনটন দূর করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের অন্তরে শান্তি দান করেন, আমাদের পরিবারস্থ সকলকে নেককার আল্লাহওয়ালা করে দেন আল্লাহ। আমাদের দেহের মধ্যে রোগ আছে শেফা দিয়ে দেন আল্লাহ। আমাদের অনেক আত্মীয় স্বজন অনেকে অসুস্থ রয়েছে আল্লাহ, প্রত্যেকে শেফায় কামেলা আজেলা নসিব করেন আল্লাহ, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ, সমস্ত হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দেন, হালাল রিজিকের মধ্যে আমাদেরকে বরকত দিয়ে দেন আল্লাহ, আকস্মিক মৃত্যুর হাত থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে সারসিনা দরবার একনিষ্ঠ খাদেম হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ এই জলসা দিন দিন তারাক্কি নসিব হয়, এই জলসা দিন দিন বড় হয়, আমাদের সকলকে মিলেমিশে খেদমত করার তৌফিক দেন আল্লাহ। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসীরা, আল্লাহুম্মা আগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।